সকাল guys, it's me again Sheikh vai, আপনাদের মাঝখানে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি। এই মুহূর্তে লাবণী বিচের একদম সন্নিকটে অভিসার হোটেল, যেটা হচ্ছে যেটা লাবণী পয়েন্টে অবস্থিত। এই অভিসার হোটেলে আপনারা আসলে সুন্দর মনোরম পরিবেশে থাকতে পারবেন। It's not a sponsor video, এটা আমাদের জন্য বলতেছি, কারণ এই যে এখানে যে হোটেল লবি এবং আমরা যে বসে আছি এখন সকাল ছয়টা বাজে, আমাদেরকে আধা ঘন্টার ভিতরে আমাদেরকে রুম প্রোভাইড করবে। হচ্ছে সুপার ডিলাক্স একটি রুম। সো কক্সবাজারের এই সুন্দর মোমেন্ট এবং ট্যুরে আপনাদেরকে দেখাবো কক্সবাজারের সুন্দর সুন্দর মোমেন্ট এবং ঈদের ভিতরে যে মাছের বাজার হয়, এই মাছের বাজারটা আপনাদেরকে দেখাবো কি পরিমাণ মাছের বাজার কক্সবাজারের বিচে। সো দেখতে চোখ রাখুন। এখন চলে যাবো হচ্ছে রুমে। সো আগে রুম দেখাবো, দেন আপনাদেরকে মাছের বাজারের বোয়াল মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ এবং বড় বড় ডলফিন মাছ দেখাবো। সো সেই পর্যন্ত চোখ রাখুন। So let's check it out. আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
জি, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম Azizul Hakim, senior front desk executive, hotel officer private limited company.
আসলে একটা বিষয় ইনফরমেশন জানার ছিল, সেটা হচ্ছে যে আমাদের এই যে কক্সবাজারের এই যে ঈদের পূর্ব মুহূর্ত এবং ঈদের পরের মুহূর্তে এই যে পিক সিজনটাতে এত রাশ মোমেন্টে আপনাদের এই সময়টাতে হোটেল প্রাইসগুলো কেমন?
হ্যাঁ, মোটামুটি রিজনেবল।
আচ্ছা
একটু তো রাশ টাইমে একটু হালকা বেশি থাকবে, তবে
আচ্ছা, সবসময় মানে আপনাদের সবসময় এই প্রাইসটা এক থাকে, রাইট?
রাশ টাইম যখন কেটে যায় তখন আমরা প্রাইসের উপরে ত্রিশ পার্সেন্ট অফ রাখি, টোয়েন্টি পার্সেন্ট অফ রাখি, এইরকম।
আচ্ছা, তার মানে হচ্ছে রাশ টাইম কেটে গেলে যখন অফ টাইম চলে, যেমন হচ্ছে শনিবার, রবিবার, সোম, মঙ্গল, এই মোমেন্টগুলোতে হচ্ছে আপনারা হচ্ছে থার্টি পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্টে আপনারা রুমগুলো দিয়ে থাকেন। আচ্ছা, আমার একটা কোশ্চেন হচ্ছে যে আপনাদের এখানে যখন গেস্টরা আসে, যেহেতু সবাই সবসময় সুগন্ধা বিচের এই পাশের রুম নেয় বা কলাতলি বিচের ওইখানে রুম নেয়, বাট হচ্ছে যারা এখানে ট্যুরিস্টরা আসবে তারা লাবণী পয়েন্টের এখানে এই অভিসার হোটেলে কেন রুম নিতে যাবে? এটার সুন্দরময় অ্যাক্টিভিটিসগুলো কী কী বা রুমের ডেকোরেশনগুলো কি অনেক সুন্দর?
হ্যাঁ, অবশ্যই। আর লাবণী পয়েন্টের হোটেলগুলো হচ্ছে যে বিচের একেবারে বিচের সাগরের কিনারায়। আমাদের হোটেলের ব্যালকনি থেকে বসে একেবারে সাগরের ঢেউ উপভোগ করা যায়, সাগরের শব্দ শোনা যায়।
আচ্ছা আচ্ছা,
তো এটা মুহূর্তটাই হচ্ছে যে অন্যরকম।
এখানে হচ্ছে আমাদের যারা দূর দূরান্ত থেকে গেস্টরা আসবে, গেস্টদের সাথে আপনাদের এই হোটেলের ম্যানেজমেন্ট বা হচ্ছে এখানকার যারা কর্মরত আছেন, দায়িত্বে যারা আছেন, তাদের বিহেভিয়ারটুকু কেমন হয় বা কেমন থাকে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
স্টুডেন্টরা আসবে বা হচ্ছে বিভিন্ন কাপড়রা আসবে বা ধরেন বৃদ্ধরা আসবে যাদের শখ এই কক্সবাজার ঘুরে দেখার জন্য, তাদের জন্য আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতে চাচ্ছেন বা কেমন ডিসকাউন্ট দেন?
স্টুডেন্টদের জন্য অবশ্যই আমরা ডিসকাউন্ট দিই, সেটা হচ্ছে যে সময়ের উপর ডিপেন্ড করে আর কি।
আচ্ছা
যেমন পিক টাইমে আমরা চাইলেও ডিসকাউন্টটা দিতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের আনপিক টাইমে আমরা টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট এরকম ডিসকাউন্ট রাখি।
বাহ, যাক, অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর হসপিটালিটির জন্য। Thank you so much for your good information and take care yourself. এবং আমি আমার সাথে যারা আছেন সকলকে দেখাতে চাই, এটা হচ্ছে হোটেল লবি এবং এই পিছনের অংশটুকু হচ্ছে রিসিপশন, আর এই পাশটাতে জুড়ে হচ্ছে এন্ট্রি এবং এই পাশটাতেই হচ্ছে আরেকটি এন্ট্রি। এখানে চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক লিফট চলাচলের সুবিধা রয়েছে। এটা হচ্ছে হচ্ছে ফ্রন্ট ডেস্ক। আমার সামনে যেটা সবাই ম্যাক্সিমাম হচ্ছে লাবণী এবং সুগন্ধা পয়েন্টের সামনে চলে যায়, বাট কলাতলির থেকে এই লাবণী পয়েন্টেও আপনারা আসার চেষ্টা করবেন, একদম বার্মি বার্মিজ মার্কেটের একদম অপোজিট সাইডে। সো এখন আমরা রুম দেখার পালা। লং টাইম জার্নি করার পর এখন রুমে চলে আসছি, আর রুমে দেরি করবো না, এখন চলে যাবো হচ্ছে সমুদ্রে। আর সমুদ্রে যে আপনাদের জন্য যেটা বলেছিলাম ডলফিন মাছ ধরে আর হাঙ্গর মাছ ধরে আপনাদের জন্য নিয়ে আসবো। সো চোখ রাখুন আমার ভিডিও। এখন আপনাদেরকে নিয়ে এসেছি একটি মাছের বাজারে, যেটা হচ্ছে কক্সবাজারের এত সুন্দর একটি জায়গায়, সেখানে পর্যাপ্ত পরিমাণ পর্যটকের ভিড়। আর এই ঈদের মাঝখানে এত পরিমাণে মানুষ যা আপনার মানে কি বলবো, এক কথায় বলতে গেলে হিজিবিজি লেগে গেছে এমন একটা অবস্থা। আপনি দূর দূরান্তে যতটুকু পরিমাণ আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ মানুষ, আর সবাই আসছে এই ঈদের ছুটিতে। আজকে শুক্রবার, আরও পর্যাপ্ত পরিমাণ ভিড়। আর এই এত পরিমাণ ভিড়ের মাঝে আপনি আপনার পরিবারকে নিয়ে যে আপনি একটা জায়গায় স্বস্তির নিঃশ্বাস নেবেন, সেইটুকু নেওয়ার কোনো প্রকার সুযোগ নেই। আমার একটা জিনিস মাথায় আসে না, এত পরিমাণ মানুষের ভিড়ের চাপে কিভাবে পরিবার নিয়ে এই সমুদ্রে এসে ঝাপাঝাপি, দপাদপি, লাফালাফি যাই কিছু করেন ভাই, কিভাবে পারেন আমার মাথায় না এইটুকু আসে না। আর এত সুন্দর কক্সবাজারটাকে এত পরিমাণ নোংরা করে রাখছে। আবার অনেককে দেখতে পাচ্ছি হোটেল না পেয়ে এখানে ব্যাগ ট্যাগ নিয়ে সুন্দর মতো চিৎকাত হয়ে চল্লিশ টাকা করে ঘন্টা করে এখানে শুয়ে বসে কাটাচ্ছে। ভাই আমার একটা কথা হচ্ছে যে এত ভিড়ের চাপে না আসাই উত্তম। আপনারা যারা কক্সবাজারের এখন প্ল্যান করছেন তারা অবশ্যই অবশ্যই ক্যান্সেল করুন। এই মুহূর্তে প্রত্যেকটা হোটেলের দাম আগুন, সব কিছুর দাম আগুন। সো বুঝে শুনে কক্সবাজার আসবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, ভ্রমণ করুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।